তাদের মধ্যে একজন আবার শিবির করতো, খুব বড় পজিশনে আছে এখন, এই 5ই অগস্টের পর বড় পজিশনে পেয়েছে। এবং আপনি একটা জিনিস জানেন যে শিবিরের বিভিন্ন কারণে বা জঙ্গি বলছে,
বিএনপি তো আমাকে যে যখন প্রয়োজন মনে করবে আমি তার পাশে থাকব।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, ব্যস্ততা কাটিয়ে দীর্ঘদিন পর আবারও ভিডিওতে ব্যাক করলাম। যাই হোক দর্শক, কথা বাড়াবো না। কথা হলো যে আমাদের ডক্টর আসিফ নজরুল, মানে আইন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি এবার শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সাদিক কায়েমকে কঠিনভাবে ধুয়ে দিলেন। তো সাদিক কায়েমের উপরে আসিফ নজরুলের কেন এত রাগ? না, তিনি নিজের মুখেই বলেছেন, তার নিজের মুখের ভিডিও আছে আমাদের কাছে, আমরা দেখাবো যে তিনি শিবির সভাপতিকে কী বলেছেন। দর্শক, স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন বিএনপির একজন জনপ্রিয় নেতা নারায়ণগঞ্জের তৈমুর আলম খন্দকার। তিনি একসময় মজলুম নেতা ছিলেন, তবে তার উপর যারা জুলুম করেছিল তাদের সাথে তিনি মিশে একাকার হয়ে বিএনপির বিরুদ্ধে কাজ করছেন অনেক একসময়। যাই হোক দর্শক, কত কথা বলবো না। তৈমুর আলম খন্দকার তিনি আবারও বিএনপিতে ব্যাক করতে চায় না, এটা কোনো কথা না। এই বিষয়ে আমাদের কাছে ভিডিও আছে, তিনি নিজে মুখে কী বলছে তার নিজের মুখের ভিডিও আছে, আমরা দেখাবো। আগে চলুন দেখে আসি যে আসিফ নজরুল শিবির সভাপতি কী বললো, এরপর আমরা তৈমুর আলম খন্দকার সেই ভিডিওটা দেখবো।
বাচ্চা ছিল সেখানে, আমি একমাত্র শিক্ষক ছিলাম। এত কষ্ট লেগেছে, আমার ডিপার্টমেন্টের ছেলেদেরকে পিটিয়েছে। ঢুকে দেখলাম টিচার্স লাউঞ্জে কয়েকজন গল্প করছে আমার টিচাররা। আমরা তোমাদের লজ্জা লাগে না? তাদের মধ্যে একজন আবার শিবির করতো, খুব বড় পজিশনে আছে এখন, এই 5ই অগস্টের পর বড় পজিশনে পেয়েছে। কেউ যেত না ভাই, সে বললেন না, সারা বাংলাদেশে অবস্থা ছিল, কেউ যেত না। এবং আপনি একটা জিনিস জানেন যে শিবিরের বিভিন্ন কারণে বা জঙ্গি বলছে তাদের জন্য আমি কথা বলতাম দেখে আবার প্রগতিশীল শিক্ষকদের কেউ কেউ আমার সাথে কমফোর্টেবল ফিল করতো না। এই যে আমার কলিগ আছে আমিনুল, জানে, উনি এখানে আসবে, মানে আমি শিবিরের পক্ষে কথা বলি এবং কত খারাপ, এই জন্য আমার সমস্ত কিছু সম্পর্কে জানে, আমার জীবনযাপন সম্পর্কে জানে। তারপর আমার সাথে একটা মঞ্চ ভাগাভাগি করতে একটু দ্বিধাবোধ করতো। তো এইগুলি কথা এই জন্য বললাম যে আমাদের তো ধরেন অনেক ধরনের সাফারিংস হতো। আজকে দেখবেন অনেকে বলবে যে উনার কেন কিছু হলো না। ভাই, হয় নাই কি, রুমের মধ্যে আগুন দিয়েছে, রুমের মধ্যে তালা দিয়েছে, গুলি করবে মারবে বলেছে, রাষ্ট্রদ্রোহিতা মামলা দিয়েছে, ডিজিটাল সিকিউরিটি একটা মামলা দিয়েছে, যুদ্ধাপরাধ আইনে মামলা দিয়েছে, ইউএনডিপি এডিবির কনসালটেন্ট ছিলাম, সমস্ত কনসালটেন্সি ক্যান্সেল করে দিয়েছে। 1.5 বছর অন্য একটা প্রাইভেট স্কুলে চাকরি পাওয়ার আগে কী পরিমাণ আর্থিক অসুবিধায় গিয়েছে সেটা আমি জানি। সামাজিক সম্পর্ক নষ্ট করে দিয়েছে। ছোটবেলার বন্ধু তার বোনের বিয়েতে দাওয়াত দেওয়ার সাহস পায় নাই। আমার সবচেয়ে ঘনিষ্ঠ একজন ছাত্র, যেখানে সোবানি আছে, সোবানিদের ফ্রেন্ড, পৃথিবী একদিকে আমি একদিকে তার, হঠাৎ করে লন্ডনে যাওয়ার আগে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিল। আমি হতবাক। আমি আমার স্ত্রীকে বললাম যে ও এটা করতে পারে, ফোনই ধরে না। পরে গিয়ে শুনলাম ওখানকার আওয়ামী লীগ তাকে বুঝাইছে, সার্ভে দিয়েছে, তোমার বাসা থাকে, তোমার কিন্তু খবর আছে। লন্ডনে সমস্ত সামাজিক সম্পর্ক শেষ করে দিয়েছিল। এত নিষ্ঠুর, নারকীয়। আমি জানি না যে আমরা কি পাপ করেছিলাম যে আমরা শেখ হাসিনার মতো একটা শাসক পেয়েছিলাম বাংলাদেশে। সমস্ত সামাজিক সম্পর্ক নষ্ট করে দিয়েছিল, মানুষ মানুষের সাথে স্বাভাবিক সম্পর্ক শেষ করে দিয়েছিল। সেগুলির বিনিময়ে আজকে আমরা এই জায়গাটাতে আসছি, এটা আপনার খুব অলৌকিকই মনে হয়। আরেকটা কথা শুধু বলে শেষ করি, আমার এই বইটা মানে সাহিত্য মূল্য কি বা কি হয়েছে এটা কিচ্ছু আমি খুব বেশি বদার থাকি না। আমি যখন প্রথম নিষিদ্ধ কয়েকজন
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি এখানে কি বললেন ভাই? তিনি এখানে বললেন যে ৫ আগস্টের পরে সে একজন বড় পদ পাইছে, তার নাম বললাম না, তিনি এরকম এরকম করছেন। তো এক দর্শক, অত কথা বলবো না। তো ভাই, ৫ আগস্টের পরে তিনি কোনো পদ পাননি, তিনি আগে থেকে পদ প্রাপ্ত ছিলেন। ৫ আগস্টের পরে শুধু ঘোষণা দেওয়া হয়েছে, সিকিউরিটির কারণে সেগুলো গোপন রাখা হয়েছিল। এ হলো অবস্থা। এক দর্শক, আর আসিফ নজরুল কি করছে না করছে আন্দোলনের পিছনে সামনে সব মিলিয়ে আমাদের সাংবাদিক ইলিয়াস তো মুখোশ খুলেই দিছে ভাই। তো আপনারা দেখবেন ভিডিওগুলো। দর্শক, এইবার আমরা চলুন দেখে আসি যে আমাদের তৈমুর আলম খন্দকার তিনি আবারও বিএনপিতে ব্যাক করতে চাচ্ছেন। তিনি বলছেন যে আমাকে যদি দল চায় তাহলে আমি আবারও ব্যাক করতে রাজি আছি। চলুন আমরা তার মুখের কথাগুলো শুনে আসি আগে।
বিএনপি তো আমাকে যে যখন প্রয়োজন মনে করবে আমি তার পাশে থাকব এবং আমি নীতিগতভাবে, রাজনৈতিকভাবে আমি বিএনপির যে জাতীয়তাবাদী আদর্শ, সে আদর্শতে বিশ্বাস করি। অনেকেই আমাকে বিএনপি নিয়ে প্রশ্ন করে, বিএনপি ব্যাপারে বিষয়টা আমার হলো রক্ত মাংস, আমার পরিবার, আমার 14 গোষ্ঠী বিএনপি। আমি আলী আহমদ চুনকা ভাইয়ের সাথে চলছি, তিনি আওয়ামী লীগের বড় নেতা ছিলেন, কিন্তু আমি কিন্তু আওয়ামী লীগ যোগ দিইনি, আমি কিন্তু বিএনপিতে যোগ দিয়েছি। এবং যখন আমি বিএনপিতে যোগ দিয়েছি তখন কিন্তু বিএনপি ক্ষমতায় ছিল না, হালুয়া রুটির জন্য কিন্তু করি নাই। কিন্তু সকলেই জানে যে জিয়া হলের বিষয়টা নিয়েই আমি তখন আমার রেজ করি, ভয়েস রেজ করি, আমার কণ্ঠটা তখনই উচ্চারিত হয় এই জিয়াউর রহমানের পক্ষে। এবং জিয়াউর রহমানের প্রতি আমার যে দুর্বলতা সেটা হলো যে আমি নারায়ণগঞ্জের নিরক্ষরতা দূরীকরণ আন্দোলনটা আমি করছি, যাতে পৌরসভার চেয়ারম্যান ছিলেন, পদাধিকার বলে চেয়ারম্যান, আমি ছিলাম কেন্দ্রীয় নিরক্ষরতা দূরীকরণ সেক্রেটারি। সেই হিসাবে নিরক্ষরতা দূরীকরণের জন্য জিয়াউর রহমানের এই স্বনির্ভর বাংলাদেশ করার ব্যাপারে তার একটা আহ্বান ছিল এবং সেই হিসাবে তৎকালীন ঢাকার ডিসি এবং উনি ছিলেন নারায়ণগঞ্জের প্রাক্তন এসডিও ইমাম হোসেন সাহেবের মাধ্যমে ওই সময়ে তিনি যে সম্মেলনটা করছিলেন পার্লামেন্ট ভবনে, সেখানে আমি দাওয়াত পাইছিলাম এবং কথা বলার সুযোগ পাইছি। এবং আমার লেখা আর্টিকেল তখন এই বিভিন্ন পত্রপত্রিকা প্রকাশ পাইত এবং ছাত্ররা আমার লেখা আর্টিকেল দেখাও ওই বিএ পরীক্ষায়, ইন্টারমিডিয়েট পরীক্ষায় এই নিরক্ষরতা দূরীকরণের উপরে তারা প্রশ্ন করতো, প্রিপারেশন নিত। আমি একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করছিলাম নিরক্ষরতা দূরীকরণের বিষয়ে। সেই হিসাবে জিয়াউর রহমান স্বনির্ভর বাংলাদেশ করার ব্যাপারে তার যে ভূমিকা ছিল সেটার প্রতি আমি অত্যন্ত শ্রদ্ধাশীল। আমার পুরা পরিবার বিএনপি পন্থী, আমার পরিবারকে কাউকে আমি বিএনপি ছেড়ে চলে আসতে বলিনি। এখন প্রশ্ন হলো, বিএনপি তো আমাকে যে যখন প্রয়োজন মনে করবে আমি তার পাশে থাকব এবং আমি নীতিগতভাবে, রাজনৈতিকভাবে আমি বিএনপির যে জাতীয়তাবাদী আদর্শ, সে আদর্শতে বিশ্বাস করি।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এখানে আমাদের তৈমুর আলম খন্দকার তিনি কি বললেন। যাই হোক দর্শক, কত কথা বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে যে আসলে এদেরকে দলে নেওয়া ঠিক হবে কিনা, যারা দলের সাথে বিশ্বাসঘাতকতা করে, এই শাহজাহান ওমর, এরপরে আমাদের এই তৈমুর আলম খন্দকার, এরপর বিএনপির আরও বড় বড় কিছু নেতা, এই শমশের নাকি নাম ওনার, তো এরা আর কি কয়েকজন বিশ্বাসঘাতকতা করে আওয়ামী লীগের সাথে মিশে নির্বাচন করছে, ডামি নির্বাচন। তো এখন আবার তারা বলতেছে যে আমরা দল চাইলে আমরা আবার ফিরতে পারি। আবার শাহজাহান ওমর তো গ্রেফতার হয়েছেন। একদম কত কথা বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে যে আসলে এদেরকে নিবে কিনা দল, তারেক রহমান এদেরকে ডাকবে কিনা কোনোদিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।